আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে অনেক অনেক মোবারকবাদ জানিয়ে শুরু করছি। আজকে সালাতুত তাসবিহের নামাজের নিয়ম দেখাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সালাতুত তাসবিহের নামাজ তার চাচাকে জীবনে একবার হলেও পড়তে বলেছেন। এই নামাজটি পড়লে আল্লাহ তাআলা পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আমরা এই তাসবিহটি কোথায় কিভাবে পড়ব আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দিব। তাসবিহ হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহটি 4 রাকাত নামাজে 300 বার পড়তে হয়, যার কারণে এই নামাজকে সালাতুত তাসবিহ এর নামাজ বলা হয়। এই নামাজটি পড়ার নিয়ত হচ্ছে, আমি আল্লাহর জন্য কিবলামুখী হয়ে সালাতুত তাসবিহের 4 রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করিলাম। এই নিয়ত করে নিয়ত বাঁধবেন, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহা শেষ করার পরে বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সূরা মেলানোর পরে রুকুতে যাওয়ার আগে 15 বার তাসবিহটি পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই হলো 15 বার। 15 বার পড়ার পরে আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পড়বেন, তারপরে 10 বার তাসবিহটি পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই হলো 25 বার। সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ বলার পরে 10 বার তাসবিহটি পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই হলো মোট 35 বার। তারপরে আল্লাহু আকবার বলে প্রথম সিজদায় যাবেন, প্রথম সিজদায় তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা। তারপরে তাসবিহটি 10 বার পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার 10 বার। এই মোট 45 বার। তারপরে আল্লাহু আকবার বলে বসবেন, দুই সেজদার মাঝখানে দোয়া পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়াজবুরনি। তারপরে তাসবিহটি 10 বার পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই হলো মোট 55 বার। তারপরে আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় যাবেন, দ্বিতীয় সেজদায় 10 বার তিনবার তাসবিহ পাঠ করবেন, সুবহানাল্লাহ, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তারপরে 10 বার তাসবিহটি পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই হলো মোট 65 বার। তারপরে দ্বিতীয় সেজদা থেকে সোজাসুজি দাঁড়াবেন না, বসবেন, বসে 10 বার তাসবিহটি পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এখানে বসে 10 বার পাঠ করবেন, এই হলো মোট 75 বার। তারপরে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে আবার প্রথম রাকাতের মতো বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবেন। তারপরে প্রথম রাকাতের মতোই দ্বিতীয় রাকাত শেষ করবেন। দ্বিতীয় রাকাত শেষ করার পরে যখন আপনি বসবেন, বসার পরে প্রথমে তাসবিহটি 10 বার পাঠ করবেন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপর আত্তাহিয়াতু পড়বেন, আত্তাহিয়াতু পড়ে দাঁড়িয়ে যাবেন আল্লাহু আকবার বলে। তারপর বিসমিল্লাহ পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবেন। তারপরে 15 বার তাসবিহটি পাঠ করবেন। তৃতীয় রাকাত প্রথম রাকাতের মধ্যে পড়বেন। চতুর্থ রাকাতে যখন আপনি বসবেন, বসার পরে প্রথমে তাসবিহটি 10 বার পাঠ করবেন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপরে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে সালাম ফিরাবেন। মনে রাখবেন, কোনো রাকাতে যদি তাসবিহ পড়তে আপনি ভুল করেন, হিসাবে গণনায় ভুল করেন, তাহলে সেটি যে কোনো রুকনে মনে করেন যে প্রথম আপনি দাঁড়ানো অবস্থায় 15 বার পড়বেন, মনে হচ্ছে 14 বার পড়ছেন, তাহলে রুকুতে গিয়ে বাকিটা পুরা করে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সালাতুত তাসবিহ নামাজ জীবনে একবার হলে পড়ার তৌফিক দান করুন।